এই দেখো আবার সবাই কোথায় যাচ্ছি দেখো,
পিকনিকে যাচ্ছি।
আমাদের আনন্দ আর শেষ হচ্ছে না, একটার পর একটা পিকনিক খাওয়া দাওয়া লেগেই আছে। আজকে আবার যাচ্ছি, চলো কোথায় যাচ্ছি তোমাদের দেখাচ্ছি। এই দেখো সামনে একজন আছে, এই যে তুই না, হাই করো। হাই। চলো গিয়ে আবার দেখাচ্ছি কোথায় যাচ্ছি, কি করছি, কি খাচ্ছি সবটা। এই দেখো চলে এসেছি, দেখো পৌঁছে গেছি, চলে এসেছি জয়া লন অ্যান্ড গার্ডেন। খুব সুন্দর, সব অ্যাডভোকেটসদের মেলা। বেশ বেশ, পকোড়া খালি নাকি? এই যে আমাদের সব গ্রুপ চলে এসেছে। চিকেন পাকোড়া কই? নাই। আবার সেই চেনা চেনা মুখ। আমরা এসে বসে পড়েছি।
আপনাকে কল করেছিলাম, আপনার ফোনটা সুইচ অফ ছিল।
এখন আসছে চিকেন পাকোড়া, কফি। আয়।
এই এইরকম করে প্রোগ্রাম দারুণ দারুণ। গৌরীর প্রতিবারই করে, এবারও সত্যি দারুণ লাগছে। সবাই সবাই এসেছে, সবাই।
খাওয়া হয়ে গেছে ওদের। এই যে সব আরো চেনা মুখ। কিরে তোরা কখন এলি?
এই তো
খাওয়া হয়ে গেছে?
ভাই গান গাইবে হাওয়ায় মেঘ সরায়, মেঘ সরে গেছে আমার শান্তির।
তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, নাহলে সব শেষ হয়ে যাবে। মা এটা কি রঙিন চশমা পরে? এত বোঝা যাচ্ছে না, অন্য কালার হয়ে গেছে, তাও সুন্দর লাগছে।
কেমন হয়েছে? ভালো, ফাটাফাটি বিরিয়ানি। সুস্মিতা কেমন? ফুল হয়ে যাচ্ছে, মানে অ্যাডভোকেটদের মেলা, বারাসাত কোর্ট চেপে পড়েছে, সেই জন্য আমরা আর বসার চান্স পাইনি। এবার পরের ব্যাচে বসার জন্য অপেক্ষা করছি। আমাদের তো খিদে পেয়ে গেছে।
আজ তো ভালো লাগে, এই তো প্রথম জীবনে ফাগুন এলো, আবির মাখানো রক্তিম সুখে, কেন যে বাজে সে সুর বুকে, কিছু কথা ছিল চোখে।
এখানে কি সুন্দর সবজি রয়েছে, ও মা, দেখো পালং শাক, পেঁয়াজ কলি, ওই দেখো বেগুন হয়েছে, ওই দেখো কত ফুলকপি হয়েছে, বাবা তারার মতো ফুটে আছে। এই দেখো টমেটো হয়েছে, ওই দেখো বাঁধাকপি হয়েছে, কত বাঁধাকপি। ম্যাডাম কেমন খাচ্ছেন? দারুণ। কি বিরিয়ানি? ওয়াও, কেমন খাবার?
থোকা থোকা লাল পলাশের রাঙা হাসির নেশা, থোকা থোকা লাল পলাশের রাঙা হাসির নেশা, কচি কচি সবুজ পাতার ঝিলিমিলি মেশা, থোকা থোকা লাল পলাশের রাঙা হাসির নেশা, কচি কচি সবুজ পাতার ঝিলিমিলির নেশা, আমের শাখে আমের বলে গন্ধে ভরে মন, মনে প্রাণে দোলে দেয় যে দক্ষিণ সমীরণ।
সংখ্যা এত যে টেবিল পাচ্ছিলাম না, ফাইনালি টেবিল পেলাম। এই যে আমরা চারজন বসেছি, এবার খাবারের অপেক্ষা। এবার ফাইনালি আমরা খাওয়া শুরু করেছি। এই যে ফাইনালি খাওয়া শুরু করলাম।
এই ফাগুনি পূর্ণিমা রাতে পলায়ে যায়। এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যায়, আরে দূর দেশে যাব রে বাসা বানাবো রে থাকবো দুজনে একসাথে। এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যায়, পলায়ে যায়। এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যাই। এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যাই।
দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে।
তবু পান খেলাম।
হ্যাঁ, পিকনিকে খাসনি, পিকনিক থেকে বাইরে এসে কিনে খেয়েছিস।
হ্যাঁ, সেটা যাই হোক,
লোকনাথ মন্দিরের অপোজিটে যে পানের দোকান,
একটা দোকান আছে পৃথিবীর সবচেয়ে, খাবেন না, পৃথিবীর সবচেয়ে জঘন্যতম পান সেখানে পাওয়া যায় এবং সেটা খেলে নাক মুখ সমস্ত কিছু জ্বলবে, তার মধ্যে আবার ঠান্ডা ঠান্ডা ফিলও হবে জ্বলার মধ্যে। সেটা পৃথিবীর সবচেয়ে
আমরা যখন মানে পিকনিকে গিয়েছিলাম তখন তুহিনার গাড়ি করে আমরা সবাই গিয়েছিলাম। তো তুহিনা ওদের খাওয়া হয়নি, এখন অনেকের খাওয়া হয়নি, আর আমাদের কোর্টেও অনেক কাজ রয়েছে, তাড়াহুড়ো আছে। যদিও এটা খুব একটা দূরে নয়, মানে ওই দু কিলোমিটার মতন, কোর্ট থেকে দেড় কিলোমিটার দূরে আর কি। সেই জন্য আমরা এখন টোটো ধরে চলে যাচ্ছি। আর ওরা পান কিনে খেয়েছে, ওদের পানে একদম মুখ পুড়ে গেছে।
মুখ পড়েনি, মুখে এমন একটা ফিলিংস হচ্ছে আমি বোঝাতে পারবো না।
ভালো মন্দ যাই হোক না কেন, আমরা পিকনিকে এসে দারুণ এনজয় করলাম।
এনজয় করেছে, দারুণ এনজয় করেছে, খুব খুব।
তোমরা কেমন এনজয় করেছো?
মারাত্মক ভালো।
মারাত্মকভাবে এনজয় করেছি। আর খাওয়া তো একেবারে দুর্দান্ত, এ ক্লাস খাওয়া হয়েছে, খাওয়াটাই তো এক নম্বরে না। তো চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। দেখা হচ্ছে আবার পরের ব্লগে। টাটা।